আজ আমরা এসেছি হায়দ্রাবাদের চৌমহল্লা প্যালেসে। তো এই জায়গাটা প্রথমে ভেবেছিলাম আসবো না, তারপরে ভাবলাম যে না একবার কাছাকাছি ছিল, অন্যান্য যেসব জায়গায় ঘুরছিলাম, তো আসলাম। এসে দেখছি এখানে এই দরজাটা বিশাল বড়, কাঠের তৈরি, বহুদিনের পুরনো কাঠের তৈরি। তো যাই হোক, এই গাড়ি পার্ক করে তারপরে আমরা ধীরে ধীরে চলে যাব ভেতরে।
বয়সটা কোনো ব্যাপার না, মনটাই আসল, মনই আসল রাজা।
বয়সটা একটা সংখ্যা।
হ্যাঁ হ্যাঁ, কাকার যা এনার্জি, সেটা সত্যি কথা শিক্ষণীয় বিষয়।
হ্যাঁ, বয়সটা একটা সংখ্যা মাত্র।
এবার এটা রিসার্চ করা বিষয় যে এই হিউজ এনার্জিটা উনি পান।
এই ওই চাবিটা, এই আমরা নেমে যাই, কি দেখবো এখানে?
হ্যাঁ, এইভাবে তো
নেমে যাই।
হ্যাঁ হ্যাঁ নেবে নেবে গিয়ে দেখি। হ্যাঁ, এটা কাকিমা ঠিকই বলেছে। এই যে একশো টাকা টিকিট,
আসলে আমাদের প্রথম দিকে ঢুকে খুব একটা ভালো লাগছিল না। সমস্ত জায়গাতেই টিকিটগুলো একশো টাকা, পঞ্চাশ টাকা, আর মোবাইলের জন্য সব জায়গাতে, মোবাইলের জন্য ওরকম একশো টাকা কি পঞ্চাশ টাকা এরকম করেই সব জায়গায় নিচ্ছে। তো আমরা প্রথমেই ঢুকে ভাবছিলাম যে এক একজনের জন্য একশো টাকা করে নিল। তো আমরা সবাই আসিনি, এখানে মেজো কাকা, ছোটো কাকিমা, আমি আর মেয়ের বাবা, ওরা আমরাই চারজন এসেছি টোটাল। তো ওরা সবাই গাড়িতে বসেছিল, ওদের আর ভালো লাগছিল না, আমরা অন্যান্য জায়গায় ঘুরেছি। তো যাই হোক, প্রথম দিকে আসতে আমাদেরও ইচ্ছে করছিল না, ভাবলাম এসছি যখন একবার ঘুরে যাই। তো চারজনে এখানে ঢুকেছি। তারপরে আস্তে আস্তে যখন ভেতরের দিকে প্রবেশ করছি তখন আস্তে আস্তে ভালো লাগা শুরু হয়েছে, কারণ প্রথম দিকটায় অত ভালো বোঝা যাচ্ছিল না। তা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। এই যে চারিপাশে খুবই সুন্দর, খুবই সুন্দর চারিদিকের লোকেশান। তো রাজা রাজাদের ব্যাপার, কিছু তো আলাদা থাকবেই। তো চলুন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই, কি আছে দেখি, নিজেরাও দেখবো আর আপনাদের সাথেও শেয়ার করতে থাকবো।
গ্লাস গ্লাস ছাদ দেখো,
বাবা,
উপরে কারুকাজটা দেখো, চলো তো কাকিমা, এই দেখো কি অবস্থা করেছে বাবা।
না না, মাঝখানে যাওয়া যাবে না মনে হয়, ব্যারিকেড দিয়ে রেখেছে না।
লাইট জ্বালিয়ে দিলে কেমন লাগে দেখো।
ও এখানে তো সিংহাসনের মতো একটা, এই দেখো একটা সিংহাসনের মতো।
পুরো একটা দরবার হল, এখানটায় বসার জায়গা। Very very nice.
এখানটা তুলে দাও তো।
চৌমহল্লা প্রাসাদ বা চৌমহল্লা হল ভারতের তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদে অবস্থিত হায়দ্রাবাদ রাজ্যের নিজামদের প্রাসাদ। এটি আসফ জাহি রাজবংশের ক্ষমতার আসন ছিল এবং তাদের রাজত্বকালে নিজামদের সরকারি বাসস্থান ছিল। বর্তমানে প্রাসাদটি জাদুঘরে রূপান্তরিত হলেও মালিকানা এখনও পরিবারের কাছেই রয়েছে। তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাব আর দেখতে থাকব কি কি রয়েছে। এখানে বহু পুরনো জিনিসপত্র রয়েছে, তাদের আমলের ব্যবহৃত জিনিসপত্রগুলো এখানে রয়েছে। তারা যে কত রাজকীয় জিনিসপত্র ব্যবহার করত তা আমাদের কল্পনার অতীত, যা আমরা সত্যিকারের কল্পনাও করতে পারি না যে এত সুন্দর সুন্দর এত দামি দামি জিনিস তারা ব্যবহার করতেন। দেখুন এখানে এই চেয়ারগুলো কতটা সুন্দর, সত্যি এগুলোকে রাজকীয়ই বলা চলে। তারা যে মানে রাজা ছিলেন বা রাজারা যে কীরকম ধরনের জিনিস ব্যবহার করেন সেটা এই যে এটা বহু ব্যবহৃত দেখলেই বোঝা যাচ্ছে। আর ওই পাশে রয়েছে দরবার হল, আর এগুলো এইসব হলের মধ্যে তারা থাকতেন। এখানে তাদের ব্যবহৃত আয়না, আমিও একটু আয়না দেখে নিচ্ছি, মানে তারা দেখতেন এই আয়নায়, আমিও দেখছি, নিজেকে একটা অন্যরকম ফিল হচ্ছিল। আর তাদের ব্যবহৃত কিছু পোশাকও এখানে রয়েছে। আর দেখি এখানে কি কি দেখা যায়। তো চলুন, এই দেখুন কাঠের তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে, সমস্তটাই কিন্তু কাঠ দিয়ে। এই যে জুতো পুরনো, মানে তাদের ব্যবহার করা জুতো এগুলো। আর রয়েছে এই যে জামা কাপড়, তারপরে এখানে রয়েছে বিভিন্ন ধরনের সিঁদুরের কৌটো, ওষুধের কৌটো। এগুলো হচ্ছে ওই যে ওয়াল যে ব্যারিকেড মতো থাকে সেই টাইপের জিনিস এখানে রয়েছে। তাদের ফটো, তাদের পরিবারে যারা যারা ছিলেন তাদের ছবি এখানে টাঙানো রয়েছে। আর রয়েছে এই যে কি সুন্দর সুন্দর ডিনার সেট, তারপরে টি সেট, বিভিন্ন ধরনের উপরে খুবই সুন্দর সুন্দর ঝাড়বাতি। আর এই সেটগুলো ডিনার সেট মানে এখানকার যে রাজা ছিলেন তার যা যা যেই দেশের থেকে যা যা পছন্দ হয়েছে সব একেবারে ডজন ডজন ধরে কিনে নিয়ে এসছেন। মানে এত কালেকশান ধারণা করা যায় না। প্রত্যেকটা শোকেসের ভিতরে মানে অঢেল অঢেল কাপ প্লেট ভর্তি। মানে এই যে দেখুন টি সেট এখানে, তারপরে ডিনার সেট, মানে অজস্র, মানে একটা দুটো না, অজস্র অজস্র, মানে দেখে শেষ করা যায় না। আমরা তো হুটোপাটা হুটোপাটা করে দেখছি, আর ক্যামেরাটা নিয়ে গেছিলাম বলে, মানে ফোনটা নিয়ে গেছিলাম বলে একটু ভিডিও করে নিয়ে আসছি। যাই হোক, বাড়িতে বসে বসে একটু ধীর স্থিরভাবে দেখতে পাবো। কী যে সুন্দর সুন্দর ডিনার সেটগুলো ধারণা করা যায় না। ছোট্ট ছোট্ট কাপ, বিভিন্ন ধরনের কাপ রয়েছে। মানে ওই রাজার যা যা পছন্দ, মানে যখন যেমনটা পছন্দ হতো নিয়ে উনি চলে আসতেন। এটাই হচ্ছে ওনার বৈশিষ্ট্য। তো দেখি আরও কী কী আছে।
তো খুবই খুবই ভালো লাগছে দেখতে। আর ভাবছি যে আমরা কেমন জিনিস ব্যবহার করি, আমরা এখন আধুনিক ঠিকই, আধুনিক অনেক জিনিসপত্র আমরা কেনাকাটা করি বা বাজারঘাটে দেখি, কিন্তু এদের যে জিনিসপত্রগুলো সত্যি এখানে রয়েছে সেগুলো দেখলে বোঝা যায় যে এরা কতটা উন্নত ছিল সেই সময়ে, যে কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ আর কত সুন্দর কারুকার্য করা, মানে চোখে না দেখলে সত্যি হয়তো আমি বিশ্বাস করতাম না। আর আমরা নিজেকে যে আধুনিক বলি সেটা এখন এগুলো দেখলে কিছুই না, সেইখানে সেখানে এসব কিছুই না। এই যে কত বড় মানে রাজ দরবার, ওই পাশে চারিদিকে ঝাড়বাতিতে ভর্তি, আর এই পাশে রয়েছে অসংখ্য অসংখ্য অস্ত্র শস্ত্র, মানে দেওয়ালের একদম ওপর পর্যন্ত, শুধু দেয়ালের আশেপাশে না, মানে একদম ওপর পর্যন্ত যতটা সম্ভব, মানে এত কালেকশন, এত যন্ত্রপাতি, মানে যন্ত্রপাতি না, এগুলো হচ্ছে অস্ত্রশস্ত্র, বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র একদম পুরো ঘরটাকে মানে সাজিয়ে রেখেছে অস্ত্রশস্ত্র দিয়ে। তো দেখে ভয়ও লাগছে, আবার ভালোও লাগছে যে আমরা এই পুরনো নিদর্শনগুলো দেখতে পাচ্ছি। রাজাদের প্রচণ্ড শখও ছিল, আর তারা বিভিন্ন ধরনের যে জিনিসপত্র কালেকশন করে নিয়ে এসছেন সেগুলোই হচ্ছে এই এখনকার সেই নিদর্শনগুলো পড়ে রয়েছে শুধুমাত্র। আর এই যে এই পাশে রয়েছে এগুলো বড় বড় আলমারি, মানে পুরোটাই লোহার, আর এতটাই এই যে এই দেখুন কীরকম সিম্বল দেওয়া রয়েছে তখনকার দিনের, মানে কোনোভাবেই এটাকে ভাঙা সম্ভব নয়। এত সুন্দর সুন্দর, মানে ভীষণ ভারী ভারী, পুরোটাই লোহার, মানে ওই যেরকম তালা টাইপের হয় ওরকম ভারী। হ্যাঁ, চারিপাশে অনেক এরকম আলমারি রয়েছে। তো আর এই যে এই পাশে রয়েছে এরকম উঠোনের মতো চারটে মহল দিয়ে ঘেরা, আর এরকম বড় বড় এরকম মাঠের মতো রয়েছে, চারিপাশে চারটে মহল, আর মাঝে মাঝে রয়েছে এরকম উঠোন।
এই যে কাকা একটু তাকাও, চৌ মহল্লা প্যালেস, এখানে এখন আমরা আছি। এটা অনেকটা আধুনিক, এখানে বিভিন্ন অস্ত্র শস্ত্র আমরা দেখতে পেয়েছি। চারটে মহল নিয়ে এই মহল্লা, অনেকটা স্পেস নিয়ে এখানে আমরা দেখছি। আর কি কি আছে দেখি।
তো ফ্রেন্ডস, চারিপাশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তো যত দেখছি চোখ জুড়িয়ে যাচ্ছে। এদিকে ওরা তো বাইরে মানে গাড়িতে বসে আছে, আর আমরা আস্তে আস্তে ঘুরে বেরিয়ে যাচ্ছি। তো কোথা দিয়ে ঢুকছি কোথা দিয়ে বেরোচ্ছি কিছুই বুঝতে পারছি না। আর বাইরে যে গাছগুলো, এই গাছের ফলগুলো কীরকম দেখুন, আমরা কিন্তু এই ধরনের গাছগুলো আমাদের ওখানে দেখি না। তো যাই হোক, এই গাছেরও একটু ফটো তুলে নিলাম। আর এই যে হচ্ছে পুরো মহলটা, মানে পুরো মহল বলতে চৌমহল্লার একটা অংশ। আর এই হচ্ছে বাইরে বেরিয়ে যাওয়ার এই যে পুরনো দরজা চারিপাশে, তো সবই এইখানে যা যা রয়েছে সবই অনেক পুরনো। আর ওই পাশে যে গাছটা রয়েছে, ওই গাছটা কি গাছ বলুন তো? এই গাছটা কিন্তু আমরা এখানে বিভিন্ন ধরনের গাছ দিয়ে হাতি ঘোড়া এসব বানাই, তো ওই টাইপের লাগছে। কিন্তু এই গাছটা তেঁতুল গাছ, বহু পুরনো তেঁতুল গাছ, চারিপাশে খুবই সুন্দর দৃশ্য। তো এই যে তেঁতুল গাছ, মানে এখানে বেশিরভাগটাই আমি দেখলাম তেঁতুল গাছ, বাবলা গাছ বেশি দেখা যাচ্ছে। তো চারিপাশে গার্ডেন রয়েছে, খুবই সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগছে। আমরা ঘুরে ঘুরে দেখছি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, আর ক্যামেরাটা নিয়ে যাচ্ছি। আমার ভিডিওটা একটু কেঁপে যায়, কারণ হচ্ছে আমি হাঁটতে হাঁটতে ভিডিও করছি। তো যাই হোক, যেটুকু পেরেছি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। এরপরে রয়েছে ভিনটেজ কার, সেগুলো পরের ভিডিওতে শেয়ার করব। এখন আমরা ধীরে ধীরে বাইরের দিকে যাচ্ছি, আমাদের মানে আরেকটা মহল্লায় যাব, সেখানে গিয়ে দেখাবো সেখানে কি কি রয়েছে। তো খুবই সুন্দর এই যে বিভিন্ন ধরনের জবা ফুল গাছ রয়েছে। আমাদের ওখানেও এরকম ধরনের ফুল গাছ রয়েছে, তবে এখানে যেন সব কিছু একটু অন্যরকম বলে মনে হচ্ছে। আর এরপরে চলে এসেছি আরেকটা মহলের ভিতরে। তো আমরা একটা মহল থেকে আরেকটা মহলে চলে যাচ্ছি, সবই অনেকটা একই রকম লাগছে। তো এই যে এখানে রয়েছে বিভিন্ন ধরনের কার্পেট, মানে তারা যে সমস্ত জিনিস ব্যবহার করতো, মানে বিছানায় মেঝেতে কার্পেট বিছানো থাকতো, বহু পুরনো, মানে তাদেরই ব্যবহার করা সমস্ত কার্পেট, সেগুলো এখানে শো করানো রয়েছে। তো সবই ঘুরে ঘুরে দেখছি। তো এ পাশটা ওই যে হয় না যেরকম পর্দা দেওয়া থাকে, ওরকম পর্দা সিস্টেম, এগুলো বাঁশের তৈরি পর্দা মতো। আর রয়েছে এই যে এগুলো হচ্ছে ওই শতরঞ্জি টাইপের জিনিসপত্র, এগুলো চারিদিক দিয়ে সব এগুলো শো করানো রয়েছে, মানে মিউজিয়ামে যেরকম থাকে। হ্যাঁ, তো এই পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি এবার। তো ওই পাশ দিয়ে ঢুকলাম, আবার এই পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছি। জবা ফুল গাছ রয়েছে বিভিন্ন কালারের চারিপাশ দিয়ে। তো আরও কী কী আছে দেখবো, আমাদের কাকিমণি আসছে। তো হ্যাঁ, আমরা তো চারজন এদিকে ঘুরছি, আর ওদিকে ওরা চারজন। আসলে আমরা সারাদিন অনেক জায়গায় ঘুরেছি, আমাদের মানে ওদের আর বেশি ভালো লাগছিল না। এই দেখুন ওদের ওখানে ওদের যে পুরোনো দিনের ব্যবহার করা যে গাড়িগুলো ছিল, দেখুন কত পুরনো আমলের গাড়ি এগুলো। তো দেখছি ভীষণ ভালো লাগছে। আর ঘুরছি একটা মহল থেকে আর একটা মহলে। তো কেমন লাগছে ফ্রেন্ডস আপনারাও জানাবেন। আমার সাথে সাথে আপনাদেরকেও ঘোরানোর চেষ্টা করছি, কারণ এসব জায়গায় বারবার যাওয়া হয় না আমাদের। তো ঘুরে আসলাম আর একটু ভিডিও করে নিয়ে আসলাম, পরবর্তীকালে যাতে এগুলো স্মৃতি হিসাবে থাকে। তো এই যে আমরা দেখছি যে পর্দা টাইপের যেগুলো, দেখুন কত উঁচুতে কি সুন্দর কারুকার্য করা রয়েছে, কত উঁচুতে কি সুন্দর কারুকার্য। তখন কিন্তু আধুনিক যন্ত্রপাতি ছিল না, তা সত্ত্বেও এরা এত সুন্দর করে কারুকার্য করেছে। এগুলো কিন্তু সত্যিই দেখার বিষয়, মানে খুব কাছের থেকে দেখতে হবে আর অনেকক্ষণ সময় নিয়ে দেখতে হবে, তাহলে বোঝা যাবে। কারণ আমরা যেরকম ঝড়ের গতিতে ছুটছি, সেভাবে জিনিসগুলো দেখে উপলব্ধি করা যায় না। তো দেখলে ভীষণ ভীষণ ভালো লাগছে যে তারা কতটা ধৈর্য সহকারে কাজকর্মগুলো করেছে। মানে এটা এটাই আমার কাছে বেশি আশ্চর্য লাগে যে কতটা ধৈর্যশীল ছিলেন আগেকার দিনের মানুষ। আর এই যে ভেতরে রয়েছে তাদের ব্যবহৃত জিনিসপত্র, আসবাবপত্র, আর পুরোটাই এবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মানে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি আর আশেপাশে পুরোটা দেখাচ্ছি। মানে চারটে মহল নিয়ে তৈরি হয়েছে এই চৌমহল্লা প্যালেস। তো ফ্রেন্ডস, যতটা পারছি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আশেপাশটা। তো আমরা এখানে সবাই ভীষণ এনজয় করছি। আমরা এখন আবার আরেকটা জায়গায় যাব। তো এইটুকু ঘোরাতে সত্যি মন পোষায় না একদম, আরও একটু সময় নিয়ে দেখতে পারলে ভালো লাগতো। তো যেটুকু দেখালাম ফ্রেন্ডস, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.